এই যে নরসিংদী, এখানে একটা গাজী টাঙ্গিতে আগুন লাগাইছে।
হ্যালো, আপনার নরসিংদী রোডে, এই জায়গার নাম হলো তারাবো বিশ্ব রোড। এখানে গাজী একটা বিশাল বড় ফ্যাক্টরি ছিল। ওনার এই ফ্যাক্টরিটা রাস্তার সাথেই। এখন বিশাল আগুনের ঝলকা আমরা দেখতেছি। এটা আজকে সকাল 8টা থেকে নাকি পুরো ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে। অর্থাৎ ভয়াবহ রূপ আগুনের দেখতে পাচ্ছেন। আর এই চতুর্পাশে হাজার হাজার জনতা, এই এলাকারই মানুষ এরা হয়তোবা, ঠিক আছে। এই যে হাজার হাজার জনতা চতুর্পাশে, পুরো ফ্যাক্টরিতেই মোটামুটি আগুন ধরে গেছে। ফায়ার সার্ভিস যদিও আসছে, ট্রাই করতেছে। এই হলো বিষয়টা।